আরেকটি প্রশ্ন করেছেন যে শেখ আলবানী বিংশ শতাব্দীতে জয়ীব জাল বের করলেন, তাহলে কি আগের আলেমরা জাল জয়ীব জানতো না? আগের আলেমরাও ওইগুলি কথাই বলেছেন, কিন্তু বড় বড় কিতাব কয়েক খণ্ডের কিতাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলি তিনি সংক্ষেপ করে একটু রেডিমেড হালুয়ার মতো তৈরি করে দিয়েছেন। যেমন আপনার বাড়িতে চিনি এক এক পাত্রে রাখা আছে, আর এক পাত্রে রাখা আছে দুধ, আর একটাতে রাখা আছে আপনার আর কিছু, আর একটাতে রাখা আছে আর কিছু, আর একটাতে কাজু রাখা আছে। নিজে গিয়ে আমরা চা করতে কিচেনে গিয়ে পেরেশান হয়ে ধর কোথায় কি খুঁজবো, কোথায় নুন, কোথায় তেল, কোথায় কি, তাই না? মুশকিল হয়ে যায়। জানি না যে কোন ডাব্বাতে কি আছে না আছে, কিন্তু রেডিমেড তৈরি করা আছে, খেল। তো নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ তাই করেন, ইমাম বুখারীর কিতাবে, ইমাম ইবনে আদির কিতাবে, ইবনে মাইনের কিতাবে, আলী ইবনে মাদিনী, অন্য আইম্মায়ে কেরামদের কিতাবে যে জয়ীফ সম্পর্কে যে আলোচনাগুলি আছে ছড়িয়ে আছে, সেগুলিকে তিনি সংক্ষেপে বয়ান করে দিয়েছেন, রেডিমেড হালুয়ার মতো তৈরি করে দিয়েছেন। আজকালকার জামানায় পড়ার মতো লোক আমরাই পড়তে পারেন, আপনারা কি পড়াশোনা করবেন? ব্যস্ত ব্যস্ত দুনিয়া দুনিয়া ব্যস্ত, মোবাইলে কত ঘন্টা নিয়ে নেয়। আমি অর্ধেক মোবাইল উঠাই না, তারপর আমার তো অধিকাংশ টাইম মনে হয় মোবাইলে নিয়ে নেয়। অফিসে কোনোদিন আসি সকাল সাড়ে নটা থেকে সাড়ে দুই ঘন্টা বসে, মাগরেব আজ চারটা থেকে মাগরেব পর্যন্ত বসি, তো মনে হয় যে কিছুই কাজ করতে পারে, আজকে গেল সব মোবাইলই সময় নষ্ট করলো। মাঝে মাঝে বিরক্ত হয়ে মোবাইলটাকে সাইলেন্ট করে রেখে দিই, যে কাজ করতে হবে, কিছু কিছু কাজ করতে হইলে এখন মোবাইলটাকে সাইলেন্ট করে দিতে হবে। আজকাল সাধারণ লোকদের অবস্থাটা দেখেন, যে বাকি সময়টুকু ফিরে আছে কাউকে কল করছে না হয় রিসিভ করছে, এই অবস্থা লেগে আছে। আর যদি ব্যবসা হয় তো আরো আশ্চর্য কথা, সবসময় কানে ধরে আছে। চিন্তা করেন, এই ব্যস্ততা জানে পড়াশোনার কি করবে? দিনে চার ঘন্টা যদি মোবাইলই ধরে, তাহলে বাকি আর পড়াশোনা কখন করবে? আর ইসলামী বক্তব্য কখন শুনবে? এই হচ্ছে অবস্থা আজকালকার জামানার লোকের। তা আজকাল রেডিমেড হালুয়ার প্রয়োজন ছিল, আল্লামা নাসির আলবানী এতটুকু করেছেন, এর বেশি কিছু করেনি। তিনি যেই হাদিসটিকে জয়ী বলেছেন আজকে থেকে আটশো বছর বারোশো বছর আগেও আইম্মা কেরাম করে বলেছেন, আছে কিতাব। কিন্তু যাদের এলেম নেই তারা তার এগুলো বিষয় বুঝছে না, মনে করছে আরে বাবা নতুন জিনিস নিয়ে চলে এসেছে, যা আগে ছিলই না, আসলে সব সহি ছিল, সব ঠিক ছিল। তো নামাজ কি চার রকম ছিল নাকি? নামাজ তো একই রকম ছিল। আল্লাহ পাক একরকম নামাজ নাযিল করেছেন, আর রাসূলুল্লাহ একরকম নামাজ শিখেছেন, চার রকম নামাজ শিখাননি। হাত ছাড়া শেখাননি, এদিকেও হাত বাঁধেন ওইদিকেও বাঁধেন, এইরকম করেন ওইরকম করেন, এতগুলি করে শেখাননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একরকম নামাজ শিখেছেন। কথা লম্বা হয়ে যাচ্ছে, এখানে শেষ করি। আল্লাহ পাক যেন নেক আমলের তৌফিক দান করেন, আল্লাহ পাক অন্তরের বক্রতা যেন দূর করে দেন, আর আল্লাহ পাক যেন আমাদের কোরআন এবং হাদিস আমল করার তৌফিক দান করেন। যদি আমরা ওই রকম আর এক তরিকার দিকে ডাকতাম যে চরমোনাইটা বাদ দিয়ে সারসিনা ধরেন, তাহলে বলতেন হ্যাঁ এটাও তরিকা ওইটাও তরিকা। আচ্ছা যারা ফেকা ফেকা ফেকার কিতাব বলে, আচ্ছা বলেন হানাফি ফেকা সাফি ফেকা, কোনটা ফেকা নেব? এটাও ফেকা ওইটাও ফেকা, সমান সমান। কিন্তু যখন ফেকার কেতাবে একদিকে আরেকদিকে রসুলুল্লাহ, বুঝতে পারছেন না পার্থক্য? এখন স্পষ্ট পার্থক্য। আরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উম্মত, যার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া আমরা মুসলমান, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নেব। স্পষ্ট, ঝামেলা শেষ।
মুসলিম ঐক্য চলে আসবে। কিন্তু মুসলিম ঐক্য সারা বিশ্বকে যদি বলেন যে দয়া করে সাফেই হয়ে যাও ইন্দোনেশিয়ানদের মতো, কেরালাদের মতো, কখনো সম্ভব না। সারা বিশ্বের লোককে যদি সবাই হাম্বলি হয়ে যাও, অসম্ভব কথা। হাম্বলি ফিকা হানাফি ফিকা সমান সমান কেন হবো ভাই? আমরা হানাফি হচ্ছি হানাফি, হাম্বলি কেন হবো? হ্যাঁ, কিন্তু যদি হাম্বলিও ছাড়ো আর ওই হানাফি হওয়া ছাড়ো, মালিকি হওয়া ছাড়ো, সাফি হওয়া ছাড়ো, ওই সব অন্ধত্ব বাদ দিয়ে সেসব কিতাব পড়ো, পড়ে যাচাই বাছাই করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহি বিষয়টিকে নেওয়ার চেষ্টা করো। এটি হচ্ছে ইসলাম। আর আইম্মাই কেরামগণ তাই করেছে। আসলে আমরা ভুল বুঝেছি। আমরা মনে করি অনেকে জাহেল লোকেরা বা আমাদের এক শ্রেণীর বিদাতি আলেমরা যে ইমামরা চার ভাগে ভাগ করে দিয়ে চলে গেছেন আমাদেরকে, যে চারটার একটা নিয়ে নাও। না, আইম্মাই কেরামগণ দিনের খেদমত করেছেন আর বলছে আমাদের কথা যদি কোরআন হাদিসের খেলাফ হয় তাহলে ছুড়ে দিও। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন দেওয়ালের ওই পাশে ছুড়ে ফেলি, আমার কথা যদি কোরআন হাদিসের বিরোধী হয়, নবীর কথা বিরোধী হয়, সাহাবাই কেরামের কথা বিরোধী পর্যন্ত হয়, তাহলে তাহলে তারপরে কেন আমাদের গোঁড়ামি থাকবে? তাহলে তো আমরা তাদের তরিকা তো না, ইমামদের তরিকার উপরও না আমরা। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।